বরবাদ সিনেমার টিজার পূর্বে যতগুলো রেকর্ড রয়েছে বাংলা সিনেমার ইতিহাসে সব রেকর্ড ছাড়িয়ে দেবে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। আশা করি দারুণ সময় কাটাচ্ছেন। সবাই মনোযোগ দিন। আজ আলোচনা করব নতুন একটি আপডেট নিয়ে, তো দেরি না করেই শুরু করা যাক। কিন্তু তার আগেই যদি চ্যানেলটি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। বরবাদ সিনেমার টিজার পূর্বে যতগুলো রেকর্ড রয়েছে বাংলা সিনেমার ইতিহাসে সব রেকর্ড ছাড়িয়ে দেবে এবং সব রেকর্ডকে উড়িয়ে দেবে। তো দেখবেন যে অডিয়েন্সের মাঝে, বিশেষ করে ফ্যান বেসদের মাঝে এরকম একটি এক্সপেকটেশন রয়েছে। আমাদের বাংলা ইন্ডাস্ট্রির ইতিহাসে এখনো পর্যন্ত সর্বোচ্চ হাইট সিনেমা হচ্ছে তুফান, রায়হান রাফি পরিচালিত। তুফানের যে টিজারটি ছিল, তুফানের যে পরবর্তী কোনো বাংলা সিনেমার টিজার তুফানকে বিট করতে পারবেন কিনা এটা নিয়ে আমি কোনো তথ্য দিতে পারছি না, কারণ তুফানের যে টিজার করে রেখেছিল সেটি জোস। বিশেষ করে দেখবেন শাকিব খানের তো এর আগে অনেকগুলো সিনেমা রিলিজ হয়েছে, সেই সিনেমার টিজার ট্রেইলার নিয়ে অনেকেই রিয়াকশন ভিডিও দেখতে পারবেন। তো বাট হয়তো সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ফিল্ম ইউটিউবারের কাছ থেকে, বাট তুফানের ক্ষেত্রে সেটি ছিল ওয়ার্ল্ড ওয়াইড। তুফানের টিজার বিভিন্ন দেশ থেকে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটররা এই বিষয় নিয়ে কিন্তু তারা রিয়াকশন করেছিল, যেমন ইন্ডিয়ান বিগেস্ট ইউটিউবার বা অনেকেই। তুফানের যে হাইপ ছিল, যে ক্রেজ ছিল, সেটা কিন্তু বেশ জোস। এটার পরবর্তীতে হবে, এটার জন্য দুইটি কাজ করতে হবে। একটি হচ্ছে শাকিব খানের ডিফারেন্ট ভাবে প্রেজেন্ট করতে হবে। তুফানের দ্বিতীয় টিজারটি এত বেশি ক্রেজ ছিল, যেটার ফার্স্ট রিজন ছিল শাকিব খানের লুক। দ্বিতীয় টিজার সিনেমার কথা বাদ দিচ্ছি, তুফানের ট্রেইলারের কথা বাদ দিচ্ছি, আমি জাস্ট তুফানের টিজার নিয়ে কথা বলছি। আপনারা তুফানের টিজার এখনো যদি দেখেন, আপনাদের কাছে কিন্তু মনে হবে না এটি কোনো বাংলাদেশের সিনেমার টিজার বা এটা কোনো বাংলাদেশের ডিরেক্টরের কাজ। তুফানের যে ক্রেজ, যেটার কারণে তুফানের টিজার যে রেকর্ডটা করে রেখেছে সেটা ব্রেক করা এতটি সহজ হবে না। এছাড়াও তুফানের টিজার যতগুলো কান্ট্রি থেকে যতগুলো কন্টেন্ট তৈরি হয়েছে বা রিভিউ করেছিল, এটা কিন্তু বিট করা এতটি সহজ হবে না। এখন যদি আসি বরবাদ সিনেমা প্রসঙ্গে, যে বরবাদ সিনেমার টিজার যখন আসবে সেটা কি জোস কিছু দেখতে পারবো কি? সেটার রিজন হচ্ছে শাকিব খানের লুক। শাকিব খান যেহেতু শোনা যাচ্ছে প্রচুর ভাইলেন্স থাকবে, অ্যাকশন থাকবে, সিনেমার শুটিং অলরেডি শেষ, তবে বরবাদ শুট বেশ ভালো হয়েছে, সবকিছু ঠিকঠাক থাকলে তাহলে এটি ভাইলেন্স কিছু হবে, তবে এটি আগের থেকে কিছু বলা যাচ্ছে না। বরবাদ টিজার জোস কিছু করবে, সবকিছু পূর্বে যত রেকর্ড আছে এসব একেবারে উড়ে দিক, তাহলে সিনেমা ইন্ডাস্ট্রির জন্য ভালো কিছু হবে। তো আপনাদের কাছে কি মনে হয় আপকামিং কোন সিনেমা টিজার পূর্বে সব রেকর্ড ছাড়িয়ে যাবে, সেটা বরবাদ নাকি তাণ্ডব নাকি তুফান? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।